আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই সুন্দর ওয়েদার, একদমই ওরকম গরম লাগছে না। আর এই সুন্দর ওয়েদারেই চলে আসলাম রান্নাঘরে নতুন আর একটি ব্লগ নিয়ে। আর ফুল ব্লগটির সঙ্গে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, অনেক রকমের রান্নাবান্না, অনেক রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজ আমি হচ্ছে বিফ তেহারি রান্না করব। আর বিফ তেহারিটা ঘরোয়া পদ্ধতিতে একদম বাহিরের মশলা ছাড়া আমি যেভাবে করে থাকি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। ফুল রেসিপিটি আপনারা ফলো করবেন। আর অনেক সময় আসলে বাহিরের মশলা থাকে না বা বাহির থেকে হুটহাট করে কিনে আনাও সম্ভব হয় না, ওদিকে বাচ্চাদের বায়না থাকে, তারা আজ বিরিয়ানি বা তেহেরি খাবেই খাবে। সেই ক্ষেত্রে কিভাবে আমার মতো ঘরোয়া পদ্ধতিতে হ্যাঁ হ্যাঁ বিফ তেহেরিটা বানিয়ে ফেলবেন একদমই ঝটপট এবং খুবই মজাদার, সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুই কেজির মতো বিফ নিয়ে নিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি যে দেখেন অনেকগুলো কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এখানে দিয়েছি লবণ, সঙ্গে দিয়েছি আদা রসুন জিরার পেস্ট। আর এখানে যেগুলো নিয়ে নিয়েছি সেটা হচ্ছে এই যে দেখেন গোলমরিচ, তারপরে হচ্ছে এই যে জয়িত্রী, আর জয়ফলটা হচ্ছে আমি গুঁড়ো করব, ওটা অপশনাল রেখে দিয়েছি, এখানে দেখাচ্ছি না কিন্তু বলে দিলাম। আর এখানে হচ্ছে এই যে শাহি জিরা, সঙ্গে নিয়েছি পাঁচ ছয়টা সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, এগুলো আমি এই যে মাংসের উপর দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল না, আমি আসলে এখানে সয়াবিন তেলটাই আজকে দিব, কারণ হচ্ছে বাচ্চারা বিরিয়ানিটা একদমই সাদা কালারের পছন্দ করে, সেই ক্ষেত্রে হচ্ছে সয়াবিনটা তেলটা দিলে বিরিয়ানির কালার, তেহেরির কালারটা খুবই সুন্দর আসে। আর এই জন্য আমি সয়াবিন তেলটা দিয়ে দিলাম। সরিষার তেল দিলে একটু হলুদ হলুদ কালার হয়ে যায় তেহেরিতে। এখন আমি ভালো করে মাখিয়ে নিব সব কিছু একসঙ্গে।
এখানে কিন্তু বন্ধুরা দেখলেনই আমি কোনো রকম কোনো প্যাকেট মশলা ব্যবহার করলাম না। এই যে দেখেন আমি এখানে অর্ধেকটা পরিমাণ জয়ফল নিয়ে নিয়েছি। এই জয়ফলটা গুঁড়ো করে এটাও আমি মাংসের ভিতর দিয়ে দিই। জয়ফলটাও গুঁড়ো করে দিয়ে দিলাম। আর আবারও মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তেহারির মাংসটাও পাশে সিদ্ধ হচ্ছে, আর এই পাশে আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি কিছুটা তেল। এখন দিয়ে দিব কিছুটা ঘি, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর আমি তেহারিতে কিছুটা আলু দিব। আর এই যে আলুটা এখন আমি ঘি আর তেলের মিশ্রণে কিছুটা লাল লাল করে ভেজে নিব। আলুটাও কিন্তু আমি একদম দেখেন লাল লাল করে এই যে ভেজে নিলাম। এখন হচ্ছে তুলে নিব। আলুটা তুলে নিলাম। এখন আমি ওই তেলের উপরেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন, অনেকটা ব্রাউন করব না, তাহলে হচ্ছে তেহারিটা আবার কালার এসে যাবে। আর যেহেতু রান্না কমপ্লিট হলে আমি ব্রেস্তা ব্যবহার করব, সেই ক্ষেত্রে এই পর্যায়ে আমি এই যে তেহারির চাউলটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে চালটা ভেজে, পোলাওয়ার চালটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আর পাশে কিন্তু আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব কেওড়া জল এক চামচ। আর এখানে এই যে মিঠা আতর, এটাও দিয়ে দিব এক দুই ফুটা। বন্ধুরা, পানিটা শুকিয়ে গেলে আমি হচ্ছে বিফটা এই যে চাউলের সঙ্গে মিশিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি কিছু ব্রেস্তা আর হচ্ছে কাঁচামরিচ। আর তেহেরিটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন ফাইনালি লুক।
একদমই ঘরোয়া পদ্ধতিতে ঘরের থাকা উপকরণগুলো দিয়েই আমি ঝটপট করে এই যে বাচ্চাদের খুশি করার জন্য রান্না করে ফেললাম বিফ তেহেরি। আর আমার এই ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়েই বিফ তেহেরিটা রান্না কেমন লাগলো আপনাদের বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।